বিসমিল্লাহ রহমান সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি আর এই ঈদুল উল আজহায় খুশি বাড়িয়ে দিতে ইয়ামাহা নিয়ে এসেছে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত বিশাল ক্যাশব্যাক অফার পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক এক্সচেঞ্জ অফার থাকছেই ও সহজ কিস্তির সুবিধা এখন আপনার যে কোনো মডেলের পুরাতন বাইকটি দিয়ে বদলে নিতে পারেন আপনার স্বপ্নের নতুন ইয়ামাহা বাইক আমাদের কালেকশনে রয়েছে জনপ্রিয় ও আধুনিক সব মডেল এফ জেড এস এফ আই ভার্সন টু অ্যান্ড ভার্সন থ্রি রাস্তার রাজা এফ জেড এস ভার্সন ফোর অত্যাধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ সেলুটো একশো পঁচিশ সিসি মাইলেজ সেরা প্রতি লিটারে আটাত্তর কিলোমিটার এবং ইউএসবি ব্রেকিং সিস্টেম সহ এম টি ফিফটিন ফেজার এফ জেড এক্স আর ওয়ান ফাইভ পারফরমেন্স ও পাওয়ারের পরিপূর্ণ সমন্বয় এই ঈদে শুধু স্টাইল নয় পাচ্ছেন বিশাল সেভিংস অফার সীমিত সময়ের জন্য শুধুমাত্র ঈদ উপলক্ষে প্রযোজ্য আমাদের ঠিকানা শিহাব মোটরস শহীদ জিয়াউর রহমান সড়ক পীরগঞ্জ ঠাকুরগাঁও ইয়ামাহা পথ চলায় আস্থার প্রতি আজই চলে আসুন অফার মিস করবেন না